ছোট ভাই এগুলা বিক্রি করার জন্য নিচ্ছে, তো আমি ওরে এখানে স্টপ করলাম। স্টপ করে আমি মানে থাকায় রয়েছি যে আমি বলছি যে এগুলো কি বিক্রি করতেছো, বলে যে কয়েল। এগুলো কি কি পাখি প্রথমে বলছো?
কয়েল পাখি।
কয়েল পাখি।
কয়েল পাখি।
আচ্ছা এদিকে এটা এদিকে আনো, একটু এদিকে আনো। তো আমি ওরা এখানে আটকে ফেলছি। আমি কই আগে আমি দেখি এগুলো আসলে কি, প্রয়োজন আমি কিনবো। তো কয়েল পাখি আমারও লাগতেছে। পরে আমি যখন দেখি যে এগুলো মুরগের ছায়ের মতো, মানে মর্গের ছা যেমন ঠিক এরকম। তো এটা দেখার পরে আমি বলি যে কি রে, এগুলো তো মর্গের ছা। বলে যে না, এগুলো কয়েল পাখি। তো কয়েল পাখি এগুলো মানে আমি তো অনেক পাখি দেখছি, তো আগে আসলে অনেকে জানেন না যে কয়েল পাখি আসলে কেমন হয়। এগুলোর না আমি কয়েল পাখি কেন, আর কোনো নাম আছে নাকি?
না।
একদম মর্গের ছা যেমন ঠিক এরকম, দেখেন একদম মর্গের ছার মতো সেম। এই যে ঘুরে ঘুরে দেখাই, মানে ও যখন বলতেছে যে এগুলো কয়েল পাখি, তো আমি বলতেছি যে এগুলো মুরগির মতো, এগুলো কি, এগুলো কি হাঁটতেছে, এগুলো বুঝি কয়েল পাখি আমরা ডিম খাই না। এই যে এগুলো তো মনে হয় বাজারে বিক্রি করে যে কয়েল পাখি একশো টাকার, মানে ওই যে পঁচিশটা ছাব্বিশটা এগুলোই কেন, এগুলো আর কি আমরা এগুলার ডিমই খাই আর কি।
এগুলো।
আমরা বলি না যে আসলে ডিমগুলা কত বড় বড়, তো বড় বড় হবে না কেন? দেখেন অনেকে তো মনে করে এগুলো ছোট ছোট, কিন্তু এগুলো ছোট ছোট না। দেখেন সাইজে দেখেন একদম মর্গের ছা আছে না, মর্গের ছাদ থেকে এগুলো বড়, অনেক বড় না? এগুলো কি আর বড় হয়নি না এতটুকুই? এগুলো কি আর বড় হয়নি রশিদ ভাই?
অনেক বড়, হ্যাঁ অনেক বড়।
এগুলা মানে এগুলো তো আর বড় হয়, সাইজে আর বড় হয়, আর বড় হয় না।
হ্যাঁ, আর আর বড়
তো এগুলা আমরা যে বলি ডিমগুলা তো বড় কেন, তো অনেকে হয়তো দেখেন নাই, তো এই জন্য আপনারা আসলে বুঝতে পারেন না। এই যে দেখেন এগুলার সাইজ দেখেন, তো এগুলা এখন কি ডিম দেয় নাকি? এগুলা এগুলা কি খায়, এগুলা কি খায়, খায় কি এগুলা?
ডিম দে, ডিম ডিম। এই খাদ্য খাদ্য
খাদ্য।
খাদ্য খায়, মানে কি খাদ্য এগুলা, কি খাদ্য?
হ্যাঁ, চানাচুর খাদ্য ছোটগুলো।
চানাচুর খাদ্য।
চানাচুর। চাইলে আপনারা এগুলা ইয়া করতে পারেন। এগুলা কত করে বিক্রি করতেছো, মানে কিভাবে বিক্রি করতেছো এগুলা, কিভাবে এক জোড়া করে নাকি একটা একটা করে?
হ্যাঁ, জোড়া হাইল বেলে, হাইল বেলে রাখছি।
জোড়া জোড়া কত করে বিক্রি করতেছো? আচ্ছা আচ্ছা, তুমি মানে নিজে ফালার জন্য এগুলো আনছিলা, তারপর এখন বিক্রি করে ফেলবা, মানে তাহলে এগুলা কোথায় নিচ্ছ এখন?
হ্যাঁ, না, আমার নানার বাড়ি।
আচ্ছা নানার বাড়ি, তো ওইখানে নিয়ে এগুলা সুন্দরভাবে দেখাশোনা করবে আর কি, ফালবা কেন? তো এগুলা মানে কত কত মাস পরে এগুলা ডিম দেয়? এখন কি হ্যাঁ চার মাস পরে এগুলা ডিম দিবে।
তিন মাস, চার মাস। হ্যাঁ,
তো এখন কয় মাস হয়েছে এগুলা?
লাঞ্চের দিন এখনো তিন মাস, দুই মাস।
দুই মাস অতিক্রম হয়ে গেছে। এখন কিছুদিন পরে আর কি এগুলা ডিম দিবে। তো আপনারা চাইলে এগুলা এভাবে আপনারা রেখে রেখে আপনারা খাদ্য দিয়ে, আপনারা বেশি কিছু লাগবে না, এভাবে এক জায়গায় রেখে দিবেন আর খাদ্য দিবেন, এভাবেই তো চলবে। তারপর এগুলা খাওয়া দাওয়া করবে, এভাবে ছোটো ভাইয়ের মতো রাখবেন। তো আমি দেখে আশ্চর্য হয়ে গেছি আসলে। আমি নিজেও কয়েল পাখি অনেক পাখি দেখছি, বাট কয়েল পাখি ভালোভাবে দেখি নাই। আর দেখলো মানে আমি ভাবছি ওই যে মুরগির মর্গের ছা আছে না, দেশি মরগ, মানে ওই যে বলে না পাকিস্তানি মরগের মতো, ঠিক এরকম পাকিস্তানি মরগের মতো দেখেন, এক্সপিরিয়েন্স দেখেন। তো ছোটো ভাই আসলে নিয়ে যাও, মানে দেখে আমি তো অভির্ভূত, আমি তো চমকে গেছি যে আসলে কয়েল পাখি কীরকম হয়। তো আপনাদের আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আহ ওর কয়েল পাখিগুলা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আপাতত টাটা।